খুবই মজাদার একটা ইফতারের ডেজার্ট আইটেম তোমাদের সাথে শেয়ার করব। চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে প্রথম রমজানে কি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এটা হচ্ছে চিড়া ধুয়ে নিয়েছি আগে থেকে। তারপর হচ্ছে কিছুটা খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে এটা চিনিও দিতে পারেন। চিনি দিলে কালারটা একদম সাদা হয়, সুন্দর লাগে। তো আমি হচ্ছে চিনিটা কম খাই, সেজন্য আমি খেজুরের গুড়টা দিয়েছি। আর এখানে আমি বিভিন্ন ধরনের ফল, কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, নাশপাতি, আপেল, কলা, খেজুর, তারপরে হচ্ছে 5-6 আইটেমের হচ্ছে ফল কেটে রেখেছি, ওগুলা দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখেন 4টা দধি দিয়েছি। আসলে এটার মধ্যে যেটা হালকা মিষ্টি ছাড়া একটা দধি থাকে ওটা পাইনি, সেজন্য আপনাদের ভাইয়া এই ছোট মিনিগুলো এনেছে, তো এটা 4টাই দিয়ে দিয়েছি। এগুলো দধি দিলে না অনেক বেশি মজা হয়। আর এখানে হচ্ছে 1 কেজি গরুর দুধ আমি একদম জাল করে কমিয়ে নিয়েছি, মানে অনেকক্ষণ জাল দিয়ে এটাকে ঘন করে ফেলেছি। তারপর সবটা দিয়ে আমি হচ্ছে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা যখন আপনারা ফ্রিজে রেখে দিবেন, 1 ঘন্টা পর খাবেন, দেখবেন আপনাদের রুহু ও কলিজা দুটোই ঠান্ডা হয়ে যাবে। সারাদিন ইফতার রোজা রাখার পর যখন ইফতারে এই জিনিসটা খাবেন অনেক ভালো লাগবে। তারপরে এখানে কিছুটা ফল কেটে রেখেছি, বড়ই ধুয়ে রেখেছি। আর হচ্ছে আবার আমি আলাদা আলাদা করে বাটিতে বেড়ে নিচ্ছি আমার নিজের জন্য, আসলে এটা স্পেশালি করা। তো সবাই ফ্যামিলির মধ্যে তো সবাই খায়, কিন্তু আমি এই খাবারটা একটু বেশি খাই। আপনাদের ভাইয়ারা কিংবা আমার পরিবারের অন্য বাকি লোকেরা তো আপনার বুট পেঁয়াজুটা একটু বেশিই খায়, তো আমি হচ্ছে এই ডেজার্ট আইটেমটা বেশি খাই। এটা একবার খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। সত্যি বলতে এটাতে আপনার কোনো প্রকার অ্যাসিড হবে না, অনেক ভালো, এটা গ্যাস্ট্রিক হবে না এটা দিয়ে। সেজন্য এই খাবারটা আমি রমজান এলে সব থেকে বেশি খাই। যাই হোক, এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে, তাই না? আর এখানে দেখেন ফাইনালি আমার ইফতারের জন্য সব কিছু রেডি করে ফেলেছি। আপনাদের ভাইয়া ফোন করে বললো আসার সময় ফিরনি আনবে, তো আমি আগে থেকে যেগুলো বাসায় তৈরি করেছি সেগুলো সব সাজিয়ে নিয়েছি। তো আমাদের হচ্ছে ডাইনিং টেবিলে বসে ইফতার করতে কেন জানি না বরাবরই ভালো লাগে না, মাটিতে বসে ইফতার করতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে ইসবগুলের ভুসির হচ্ছে শরবত করেছি, যেটা আমি খাই এবং ফ্যামিলির সবাই খায়, অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের রমজান কেমন কাটলো প্রথম রোজা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এই যে ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন।